নমস্কার। আজকের টপিক হচ্ছে ভালো কাজ করুন এবং ভুলে যান। শুধু ভুলেই যাবেন না, তাকে সমুদ্রে ফেলে দিন। আমরা জীবনে প্রত্যেক দিন যা ভালো কাজ করি বা করার চেষ্টা করি, মানসিকভাবে অনেক সময় কি হয়, হয়তো ফিজিক্যাল বডি যেটা আমাদের ভালো কাজ করার ইচ্ছে জাগে, কিন্তু সেই সুবিধে থাকে না, আমরা করে উঠতে পারি না। মানসিকভাবে যে কর্মগুলো আমরা করি সেগুলোও আমাদের কর্মের সাথে যুক্ত হয়। কারোর সম্পর্কে যদি আমরা খারাপ ভাবি সেটাও আমাদের কর্মে যুক্ত হয়। আমরা হয়তো অনেক সময় ভাবি আমি তো কিছু করলাম না ওকে, কিন্তু তা সত্ত্বেও আমার জীবনে এই ঘটনাটা কেন ঘটলো, তার জন্য কে দায়ী? নিশ্চয়ই ওই দায়ী না, আমি নিজে দায়ী। তার কারণটা বলছি, আমি যখন তার জন্য একটা থট ক্রিয়েট করছি, খারাপ থট, সেই থটটাও কিন্তু মানে ততটাই প্রযোজ্য যতটা আপনি ফিজিক্যাল বডি নিয়ে তার জন্য খারাপ কিছু ঘটনা ঘটিয়ে দিয়েছেন, যতটা ততটাই খারাপ আপনি যখন তার সম্পর্কে একটা ব্যাড থট বা খারাপ চিন্তা ভাবনা করছেন বা তার কুকামনা করছেন। দুটোই সমান, কোনোটা কিন্তু কম না। যে আমি তো কর্ম দিয়ে, মানে ডাইরেক্ট কর্ম, যে আমি গিয়ে ওকে একটা ঠাস করে চড় মারলাম না, হ্যাঁ, কিন্তু আমি ওকে ঠাস করে চড় মারলাম না, মারার আমার উপায় নেই, কেন আমার থেকে ও কুড়ি মাইল দূরে বসে আছে। তাহলে আমি কর্মটা কি করে করলাম? আমি তো করিনি। আমি কি করেছি? না, আমি করিনি। কিন্তু আমি আমি আমার জায়গায় বসে তাকে তার বাপ বাপান্ত থেকে শুরু করে যা যা তার সম্পর্কে কটু কথা ভাবার আমি সব ভাবলাম এবং তাকে ট্রিমেন্ডাস ভাবে তার জন্য বিরক্ত হলাম, তাকে যা তা মনে মনে বলতে শুরু করলাম। এইগুলো করাতে কি হলো, তার কি হলো আমি জানি না, আমার কি হলো সেটা আমি জানি। আমার এটা হলো যে তার সম্পর্কে ওই ব্যাড থট আমার কর্মে যোগ হলো। আমি একটা ঠাস করে চড় মারলে সে যে রিয়াকশানটা তার হতো, সেই রিয়াকশানটা সেও মেন্টালি যে তার উসপিস উসপিস করতে থাকবে যে কে কি বলছে কোথায়। এই যে আমরা দেখবেন অনেক সময় ইয়ে খাই, বিষম খাই, বিষম খাওয়ার পরে বলে কি কে একটা আমাদেরকে মনে করছে সেজন্যই বিষম খাচ্ছি, বা দেখ দেখ কেউ বোধহয় আমাদের গালাগালি দিচ্ছে সেই জন্যই বিষম খাচ্ছি। এটা একটা আমরা কমন, আমাদের মা বাবারা আবার মাথাটাকে টুস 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 করে দেয়। কেননা টুস টুস করে দেয় যে ব্রহ্মতালু, মানে এখানেই তো সব হেড অফ the department. এই ডিপার্টমেন্ট ঠিক থাকলে সব এখানে ব্যাড থট আসে, এখানে গুড থট আসে, সবকিছু এখানেই আসে, মানে এখান থেকে সব চালিত হয় আর কি। তো যাতে সেই কেউ যদি আমার সম্পর্কে ব্যাড থট থাকে বা কিছু গালাগাল গালাগালাজ করে, সেটা যাতে আমার উপর এফেক্ট না হয়, তাই মা বাবা বা বড়রা মাথায় টুস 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 করে দিত। তো এটা সায়েন্টিফিক সেভাবে আমার অত জ্ঞান নেই, তাই জন্য এই বিষয়ে কিছু বলছি না।
যে ঘটনাটা রোজ ঘটে সেটাই বলছি। এবার সেই কাণ্ড করার জন্য আমার কিন্তু কর্মে সেটা যোগ হয়ে গেল এবং আমি সেই কর্ম সংক্রান্ত কিছু না কিছু ফেরত পাবই। ওই যে কুকর্মটা মনে মনে আমি করেছি, ফিজিক্যাল বডি দিয়ে করিনি, মেন্টাল বডি দিয়ে করেছি, তার ফেরত আমাকে পেতেই হবে, পেতেই হবে। ভগবানের যে ডিপার্টমেন্ট আছে যেখানে বিচার আচার হয়, সেখানে কোনো আপনি উকিল পাবেন না, কেউ আপনার হয়ে দাঁড়াবে না। হুম, সেখানে ডাইরেক্ট বিচারের খাতায় একটা মানে রায় লিখে দেওয়া হয় যে তুমি এটা করেছো, তুমি এটার বদলে তোমার এটা হবে, এটা তুমি পাবে, কোনো ছাড় নেই। একমাত্র ছাড় সেই কর্মটাকে খণ্ডন করার জন্য ভালো কিছু করা। এটা গেল একটা পার্ট। আর একটা পার্ট হচ্ছে আপনি আপনার জীবনে যা যা ভালো কাজ করেছেন করে আপনি ভুলে যান। কাউকে ধরুন আপনি কিছু দান করেছেন, দান করে আপনি ভুলে যান। কেউ একটা অসুবিধে ছিল, সে অসুবিধেতে সে খুব কষ্ট পাচ্ছিল, আপনি সেখানে উপস্থিত হয়েছেন এবং আপনি তাকে কিছু এমন কিছু উপকার করে এসেছেন যে সে সেই সময় সেই সংক্রান্ত রিলিফ পেয়েছে। কোনো লোক রাস্তায় পড়েছিল, তাকে আপনি হসপিটালে ভর্তি করেছেন। কোনো লোক তার বাড়িতে তার কোনো একটা সমস্যা চলছিল, আপনি গিয়ে সেটাকে সমাধান করে দিয়েছেন, বা কাউকে কিছু টাকা পয়সা দিয়ে আহ সাহায্য করেছেন, বা কাউকে কোনো মানসিক অবলম্বন দিয়ে সাহায্য করেছেন, দিয়েছেন, ভুলে যান। ভুলে শুধু যাবেন না, সেটাকে সমুদ্রে ফেলে দিন। করেছেন যে সেটাও মনে রাখার দরকার নেই। আপনি যদি কোনোদিনও আপনার জীবনে সেগুলো কিভাবে ফেরত আসবে, আসবে, একদম আসবে। কেন? ওইটা আপনার সিকিওর ডিপোজিট সুকর্ম, যেটা আপনি এমন একটা জায়গায় রেখেছেন যেখান থেকে সুদ সমেত, ওই চিত্রগুপ্তর খাতায় লেখা আছে, সেখান থেকে একটি সুদ সমেত সুকর্মের ফল আপনি পাবেন। এবং আপনি মরুভূমিতে যখন দাঁড়িয়ে থাকবেন, যদি কোনো কারণে আপনার জীবনে মরুভূমিতে, মরুভূমি আমি বলতে চাইছি যে মরুভূমি তো সব থেকে বেশি ধরে নেওয়া হয় খুব কষ্টকর জায়গা, যেখানে গেলে আপনার কিছু কিছু জিনিস আপনার পাওয়ার কথাই না, আপনি পাবেন না। আপনার জীবনে মরুভূমিতে থাকার মতো যদি কোনো কষ্ট আপনার জীবনে আসে, আপনার ওই সুকর্মগুলোতে আপনি মরুভূমিতেও ঠান্ডা শীতল জল পাবেন। মানে আপনার জীবনে সেই কষ্টকর টাইমেও কেউ এসে আপনাকে এক গ্লাস ঠান্ডা জল দিয়ে বলবে যে আপনি খান, আপনি সুস্থ হন, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি তাকে চেনেন না, জানেন না, সে হয়তো আপনাকে বসে বসে ওয়াচ করছিল, দেখছিল আপনি কোনো জায়গায় বসে কাঁদছেন বা কষ্ট পাচ্ছেন, সে এসে আপনার হাতটা ধরবে। হাত তো আর কৃষ্ণ এসে আপনার হাত ধরতে পারবে না, বা যদি ধরে তাহলে আমরা পুরো অজ্ঞান হয়ে যাবো এসে দেখার সাথে সাথে। তো সেই পরমাত্মা সোল, যে যার কাছে সুকর্মগুলো জমা থাকে, কুকর্মের যেরকম আপনি রেজাল্ট পাবেন, সেরকম সুকর্মগুলো যে আপনার জমা হচ্ছে সেটার যে রেজাল্ট পাবেন সেটা সুদ সমেত। আপনি হয়তো এইটুকু সুকর্ম করেছিলেন, আপনি এতটা তার ফেরত পাবেন। একটু আবার একটুখানি করেছিলেন সুকর্ম। সেই জন্য সবসময় বয়োজ্যেষ্ঠ মানুষরা বলেন সুকর্ম করো এবং ভুলে যাও, সমুদ্রে ফেলে দাও। যখন তুমি মরুভূমিতে ও যদি তোমার কিছু প্রয়োজন পড়ে, তুমি দেখবে সেই সময় তোমার সেই সমস্যার সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন, আর প্রত্যেকদিন চেষ্টা করবেন কিছু ছোট্ট ছোট্ট সুকর্ম করার। এটা একটা ইনভেস্টমেন্ট। মানুষ জীবনে টাকা জমিয়েছেন, পয়সা জমিয়েছেন, গয়নাগাটি কিনেছেন, শেয়ার কিনেছেন, বাড়ি কিনেছেন, গাড়ি কিনেছেন, অনেক কিছু কিনেছেন, এগুলো সব এইখানে রেখে যেতে হবে। এখান থেকে যখন আমরা চলে যাব তখন এই সুকর্মগুলো আমাদের সোলে ইমপ্রিন্ট হয়ে থাকবে এবং যদি আপনি এখন ফেরতও নাও পান, পরজন্মে আপনি সব ফেরত পেয়ে যাবেন। ভালো থাকবেন, আর আমার কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত লিখবেন। পরম পিতার কৃপায় প্রত্যেকটি বন্ধু আমার, তাদের জন্য আমার প্রার্থনা, তারা মানসিকভাবে সুস্থ থাকুক, মানসিকভাবে শান্তি পাক। এবং প্রত্যেকেই আমরা এক একটা শক্তিশালী আত্মা, আমাদের অনেক শক্তি, আমরা সেটা ভুলে যাই। হনুমান যেমন ভুলে গিয়েছিল, তার অনেক শক্তি তাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল ছোটবেলায় খুব দুষ্টুমি করার জন্য, যে আহ সব ক্ষমতা জানতে পারলে তাহলে কি না কি করে ফেলবে। সেই জন্য মুনি ঋষিরা বলেছিলেন যে তুমি, তোমাকে যদি কেউ মনে করে দেয় যে তুমি এত ক্ষমতাবান, তাহলেই তোমার তখন মনে পড়বে তোমার ক্ষমতাগুলো, আদারওয়াইজ তোমার মনে পড়বে না। তো আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো যে আমরা প্রত্যেকে হচ্ছে এক একটা, আমাদের সোল হচ্ছে অত্যন্ত শক্তিশালী। আমরা ভুলে যাই যে আমাদের সোল অত্যন্ত শক্তিশালী এবং সেখানে আমরা সবসময় চেষ্টা করি। আমরা যখন খারাপ কাজ করি জানেন তো, সব থেকে কষ্ট পায় কে জানেন? অন্য লোক কেউ পায় না, আমাদের সোলই পায়। দেখবেন কোনো একটা আহ কুকর্ম করার পর বা ধরুন কোনো একটা কারোর সাথে কিছু খারাপ কর্ম আপনি করে ফেলেছেন কোনো কারণে, দেখবেন আপনারই মনের ভেতরটা কিরকম একটা অস্থির অস্থির, এই জায়গাটা কিরকম একটা করতে থাকে, মানে কি উফ কি কষ্ট এখানটা, কি কষ্ট কি কষ্ট কি কষ্ট। ঠিক সেম উল্টো ভাবে যখন আপনি কারোর জন্য কিছু ভালো কিছু করেন তখন দেখবেন আহ কি ভালো লাগছে আজকে, আজকে কি ফুরফুরে লাগছে, আজকে আমার কি লাইট লাগছে, আমি আজকে কি হালকা। এটা প্রত্যেকটা মানুষ ফিল করে। আমি শুধু সেই ফিল করাটাকে আপনারা প্রত্যেকেই ফিল করেন, আপনাদের প্রত্যেকের মধ্যে এই গুণাবলী বিদ্যমান। আমি শুধু আমার কাজটা হচ্ছে এই ফিল করার পেছনের কারণগুলো, কারণগুলো আপনারা জানেন, কিন্তু ওই যে হনুমানের মতো মনে করিয়ে দেওয়া, আমি সেই মনে করিয়ে দিলাম। হনুমানকে যেরকম কেউ মনে না করিয়ে দিলে সে তার ক্ষমতার কথা ভুলে যেত। তো আমি সেই রকম আপনাদেরকে মনে করিয়ে দিই, আপনাদের প্রত্যেকের মধ্যে আপনারা প্রত্যেকে অত্যন্ত শক্তিশালী এক একজন মানুষ। তাই সেই শক্তিশালী আত্মা তাকে আমাদের প্রতি মুহূর্তে কাজে লাগাতে হবে এবং ভালো কাজে ইচ অ্যান্ড এভরি ডে লাগাতে হবে। যদি আমরা ভুল করে কোনো একটা কিছু ভুল করেও ফেলি, সেটাকে সাথে সাথে শুধরে নিয়ে আবার নতুন করে সুন্দর করে সবকিছু করতে হবে। ভালো থাকবেন, আবার আসবো অন্য ভিডিও নিয়ে। আবার বলছি, পরমপিতার কাছে আমার প্রার্থনা, আপনারা সকলে খুব ভালো থাকুন।